দেখো প্রচুর ভক্ত এসেছে, প্রচুর ভক্ত। অনেকক্ষণ অবসানের পর কিন্তু বড় মা দর্শন পেলাম। বড় মা দর্শন পেয়ে পুরো মনটা কিন্তু জুড়িয়ে গেল, দারুণ লাগে সত্যি কথা বলছি। প্রচুর ভক্ত আসছে দেখো, আর মাত্র কয়েকটা দিনের বাকি। নমস্কার বন্ধুরা, deepagni vlogs-এ তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি সকলের প্রাণকেন্দ্র, সকলের কিন্তু বড় মার যে প্রাণকেন্দ্র, সকলের নৈহাটির যে বড় মা, সেই বড় মার মন্দিরের কাছাকাছি কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আর ধর্ম যার যার, বড় মা কিন্তু সবাই। আর কথাই আছে, বড় মা যদি না লাগে কিন্তু দেখা করা যায় না বড় মার সাথে। তাই আমিও চলে আসলাম বড় মার টানে বড় মাকে দর্শন করতে এবং বড় মার যে কাঠামো প্রস্তুতি কতদূর হলো পুজোর, কালী পুজোর যে প্রস্তুতি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া যে কালী পুজোর সময় তোমরা কিভাবে ডালা দেবে সেই নিয়মগুলি, এবং মন্দির কখন বন্ধ থাকবে, কবে দিয়ে বন্ধ হয়ে যাবে, ভোগ প্রসাদের যে নিয়মগুলি কবে দিয়ে বন্ধ হয়ে যাবে, সেই সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। চলো তাহলে আর কথা না বাড়িয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করি। আর জয় বড় মার নাম নিয়ে আজকে ভিডিও শুরু করি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কিন্তু আমি এখন বড় মার মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সামনে কিন্তু রয়েছে, এই রাস্তা সোজা দিয়ে গেলে। আর পুজোর সময় কিন্তু এই রাস্তা বন্ধ থাকে, তখন কিন্তু এই রাস্তাটা দিয়ে কিন্তু পুজোর সময় যায়। চলো তোমাদেরকে বড় মার মন্দিরের সামনে গিয়ে তারপর তোমাদের দেখা। যখন কালী পুজোর সময় কিন্তু এই রাস্তাটা টোটালি পুরো বন্ধ করে দেওয়া হয়, তখন পাশ থেকে আর একটা রাস্তা আছে, ওই রাস্তাতে কিন্তু ঘুরে সবাইকে আসতে হয়। চলো তোমাদেরকে আর বড় মার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা কত দূর হলো সেটা তোমাদেরকে দেখাবো। আর সেটা দেখানোর জন্য বেসিক্যালি আজকে এখানে আসা। দেখো পরপর দুটো কিন্তু পুজো হয়, কালী পুজো, এবং সামনে একটা দেখালাম, তারপরে এই একটা রয়েছে, এরপরে রয়েছে এইটা হচ্ছে গাজা কালী। এইখানে যে কালী পুজোটা হয় এটা হচ্ছে বড় মার সামনে, এটা হচ্ছে গাজা কালী পুজো। এরপরে বড় মায়ের প্রস্তুতি কিন্তু সামনে রয়েছে। আর তোমরা যারা এখন পুজো দিতে আসছো তারা কিন্তু এখানে সামনেই ডালা পেয়ে যাবে একদম। আর তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি, তোমরা কবে থেকে মন্দির বন্ধ থাকবে, কতদিন পর্যন্ত থাকবে, আর ভোগ প্রসাদ কিন্তু কবে থেকে বন্ধ হয়ে গেছে অলরেডি 10 তারিখ থেকে ভোগ দেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে, সেই 31 তারিখ পর্যন্ত ভোগ দেওয়া বন্ধ থাকবে। সেই সামনের মাসে মানে 3/11/2025-এ কিন্তু ভোগ প্রসাদ দেওয়া চালু হবে। আর মন্দির কিন্তু 18 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে পুরো 25 তারিখ পর্যন্ত। দেখো বড়মার মন্দিরের পাশেই কিন্তু বড়মাকে প্রতিষ্ঠা করার কাজ চলছে কিন্তু এখানে দেখো। আর বড়মার কাজ কিন্তু চলছে, হাতে মাত্র আর 9টা দিন বাকি আছে, আর আজকে 11 তারিখ, মাত্র 9 দিন বাকি আছে বড়মার পুজো। চলো দেখো বড়মার তৈরিটা দেখো কত সুন্দর আর কি দারুণ লাগছে দেখো। চলে আসলাম কিন্তু বড়মার কাছে আমরা, যে বড়মার প্রতিষ্ঠা হচ্ছে সেটাই চলে এসেছি দেখো আমরা। এইখানে কিন্তু যে খুঁটি পুজো, বড়মার যে খুঁটি পুজো সেটা কিন্তু হয়ে গেছে, কাঠামো পুজো লক্ষ্মী পুজোর দিনই হয়। আর বড়মাকে তৈরি হচ্ছে দেখো সব। বড়মা কিন্তু খড় বাঁধার কাজ কিন্তু হয়ে গেছে দেখো, খড়ের কাজটা হচ্ছে। আর বড়মা কিন্তু প্রায় কত ফুট, 21 ফুটের উপর লম্বা।
দেখো বড় মাকে তৈরি করা হচ্ছে, আর পাগুলি তৈরি হয়েছে। আর এখানে কিন্তু যে শিবের মূর্তিটা আছে, শিব ঠাকুরটা কিন্তু তৈরি করা হবে এখানে। আর এখানে কিন্তু বড় মাকে তৈরি করছে দেখো। আর যখন বড় মা তৈরি হয় তখন তো এই রাস্তা দাঁড়ানোই যাবে না, এত ভিড় হয়। আর বড় মা কিন্তু পুরো কালী পুজোর দিন কিন্তু পুরো কমপ্লিট হয়, কিন্তু কালী পুজো রাতের বেলা তখন খোলা হয় কিন্তু। দেখো প্রচুর নিচে কিন্তু নিচের কাজটা এখন হয়নি, তবে বড় মার যে খড় বাঁধার কাজ, সেই খড় বাঁধার কাজটা কিন্তু হচ্ছে। আর এখানে দেখো কাজ করছে, খড়ের কাজটা হয়েছে আর প্রায় কাজ হয়ে এসেছে। এরপরে মাটির কাজ, যে মাটি দেবে, মাটি দিয়ে তারপরে বড় মাকে মাটি দিয়ে পুরো কমপ্লিট করবে। তারপর তো বড় মাকে গয়না ফয়না সাজাতে সাজাতে প্রায় কালী পুজোর দিন কমপ্লিট হয় কিন্তু। দেখো আর বড় মা তৈরি হয়ে গেলে যে অপূর্ব লুকটা লাগে সত্যি। বড় মা সকলের মঙ্গল করো বড় মা। চলো তোমরা দেখলে যে বড় মার কাজ প্রস্তুতি কতটা দূর হয়েছে। আজ কিন্তু 11 তারিখ, এরপরও তোমাদের চেষ্টা করবো আপডেট দেওয়ার, বড় মার কাজ কত দূর হচ্ছে সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদেরকে মন্দিরের কাছে গিয়ে মন্দিরটা দর্শন করাই এবং এখানকার কী কী নিয়ম আছে সেগুলো তোমাদেরকে দেখাই। চলো বলে দেবো এবার পুজো দেওয়ার নিয়মগুলি কী কী সেগুলো বলে দেওয়ার চেষ্টা করি। চলো দেখো একদম কিন্তু মন্দিরের কাছেই কিন্তু চলে এসেছি। দেখো দেখো জয় বড় মা, ধর্ম যার যার, বড় মা কিন্তু সবাই। তাই বড় মার কাছে কিন্তু ধর্ম, সকল ধর্ম নির্বিশেষে সকলেই আসে বড় মাকে দর্শন করতে। আজকে শনিবার, তাই বড় মাকে ভিড়টা শুধু লাইনটা দেখো, দেখো প্রচুর ভক্তরা কিন্তু বড় মার কাছে এসছে। দেখো আর ভিড় দেখো বড় মার মন্দিরে কত ভিড়। তো তোমাদেরকে বড় মার দর্শন করানোর চেষ্টা করি। বড় মাকে লাইনটা শুধু দেখো কত দূর লাইন পড়েছে। আজকে শনিবার, শনিবারে বড় মার কাছে যাওয়ার লাইনটা দেখো কত দূর, প্রচুর লাইন কিন্তু। দেখো লাইন পুরো কিন্তু গঙ্গার ঘাট পর্যন্ত লাইন গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যারা পুজো দিতে যাও তারা কিন্তু এখানে তোমরা পুজো দিতেই পারো, এখানে ডালা সামগ্রী কিনে। আর বড় মার মন্দিরে যারা ভোগ প্রসাদ দের জন্য আসবে, তা ভোগ প্রসাদ কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। দেখো বড় মার মন্দিরে যাওয়ার লাইন দেখো, প্রচুর লাইন, সেই গঙ্গার ঘাট পর্যন্ত লাইন পড়েছে। দেখো দেখো প্রচুর লাইন, প্রচুর লাইনের মধ্যেও তবুও বড় মার কাছে যখন এসেছি অবশ্যই বড় মার দর্শন করে যাবো এবং তোমাদেরকেও দর্শন করাবো। বড় মাকে দর্শন করানোর চেষ্টা করবো, যদি ভিতরে আমি শেষে আছি, যদি ফোন অ্যালাউ করে দর্শন করে তারপরে যাবো। তারপর তোমাদের সব কিছু বলে দিচ্ছি পুজোর নিয়মগুলি কী কী রয়েছে সমস্ত কিছু, যে কালী পুজোর সময় আসলে যে নিয়ম সেই নিয়মগুলি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। প্রচুর লাইন এখন প্রায় গঙ্গার ঘাট থেকে কিন্তু লাইন পড়েছে পুরো একদম মন্দির পর্যন্ত। লাইনে দাঁড়াই, বড় মাকে দর্শন করে নিই। চলো আজকে শনিবার, আর শনিবারের সব ভক্তদের প্রচুর ভিড় দেখো। আর বড় মা না ডাকলে কিন্তু মায়ের দর্শন পাওয়া খুব কঠিন। আর সকল ভক্ত অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা সব এসছে দেখো, প্রচুর ভক্তরা এসছে। আমি অনেক পিছনে লাইনে দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে কিন্তু মন্দিরের সামনে প্রায় এসেছি। এরপর তোমাদেরকে বড় মা দর্শন করাবো। আমরা কাছাকাছি প্রায় চলে আসলাম দেখো, বড় মার মন্দিরের কাছাকাছি চলে আসলাম। এরপরে ভিতরে কিন্তু প্রবেশ করব দেখো। আর প্রচুর, যত সন্ধে হচ্ছে কিন্তু আজকে শনিবার যেহেতু প্রচুর ভক্তের ভিড় কিন্তু বাড়ছে দেখো, প্রচুর ভক্ত আসছে দেখো। আর মাত্র কয়েকটা দিনের বাকি, তার মধ্যে ভক্তদের ভিড় দেখো শুধু। পুরো মন্দিরের কাছে একদম রয়েছি দেখো। আর লাইন অনেক দূর, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে কিন্তু ভিতরে প্রবেশ করবো দেখো। ভিতরে ভিড় দেখো শুধু, প্রচুর ভিড়। ভিতরে কিন্তু প্রবেশ করে গেলাম। আর ভিতরে আজকে শনিবারের জন্য প্রচুর কিন্তু ভিড়, আর একজন একজন করে লাইনে এরকমভাবে ঢোকাচ্ছে দেখো। মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, আর এবারে লাইন দিয়ে দিয়ে এবারে একটার পর একটা রেলিং কিন্তু আমাদেরকে পরপর রেলিং দিয়ে রেলিং দিয়ে কিন্তু যেতে হবে দেখো। আর আজকে যেহেতু শনিবারের জন্য প্রচুর ভিড় কিন্তু দেখো, একের পর এক রেলিং দিয়ে কিন্তু আমাদের যাওয়া আসা করতে হবে। লাইনটাকে ওপাশ দিয়ে ঘুরিয়ে এসে আবার এই পাশ দিয়ে ঘুরে তারপরে আবার এই পাশে ঘুরতে হবে, ঘুরে এই পাশে যেতে হবে। মানে 5-6 মানে 1 2 3 4 5 প্রায় 8খানার মতো রেলিং আছে। সেই রেলিং দিয়ে কিন্তু লাইন দিয়ে লাইন দিয়ে পরপর কিন্তু তারপরে যেতে হবে কিন্তু দেখো। আর ভিড়টা শুধু দেখো, আর প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু সবাই এসছে দেখো। আর ঠাকুমা এসছে। ঠাকুমা আপনি কোথা থেকে এসছেন? কত দূর থেকে? সোদপুর থেকে এসছেন। দেখো সোদপুর থেকে এসছেন, অনেক মানুষ কিন্তু এসছেন আজকে বড় মার কাছে দেখো, প্রচুর মানুষ। আর ভক্তরা কিন্তু প্রচুর ভক্তরা এসে মায়ের কাছে তাদের মনস্কামনা পূরণ করার জন্য দেখো। দেখো কত মানুষ, বয়স্ক মহিলা তারাও কিন্তু এসছেন, দূর দূরান্ত থেকে এসছেন দেখো। এই দেখো কত। আপনি কোথা থেকে এসছেন? কত দূর থেকে এসছেন? হ্যাঁ, আগরপাড়া থেকে। আপনারা? টালিগঞ্জ। দেখো টালিগঞ্জ থেকে এসছেন। দেখো কত দূর দূর থেকে কিন্তু ভক্তরা সব এসছে মায়ের দর্শন পাওয়ার জন্য দেখো, প্রচুর ভক্তরা কিন্তু এসছে দেখো। দেখো সবে 4টে লাইন কিন্তু করে 5 নম্বর লাইনের কাছে আসলাম। ওদিকে দিয়ে ঘুরে ঘাড়ে পুরো ঘুরছে, ঘুরে আবার এইটা ঘুরে আবার এদিকে যাবো গিয়ে তারপর আবার এদিকে, মানে 5 নম্বর লাইনের কাছে কিন্তু আসবে এবার ঘুরে ঘুরে দেখো। চলো এবারে বড় মার কাছে গিয়ে তোমার দর্শন করাই তোমাদের। অপেক্ষার অবসানের পর এই গেট কাছে কিন্তু বড় মার মন্দির প্রবেশ। দেখো দেখো বড় মার দর্শন করে নাও, বড় মার দর্শন করে নাও, বলো সবাই বলো জয় বড় মা, জয় বড় মা। দেখো বড় মার দর্শন করো।
আর কমেন্টে লেখো জয় বড় মা, বড় মা সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, বড় মা সকলকে সুস্থ রেখো। অনেকক্ষণ অবসানের পর কিন্তু বড় মা দর্শন পেলাম। বড় মা দর্শন পেয়ে পুরো মনটা কিন্তু জুড়িয়ে গেলো, দারুণ লাগে সত্যি কথা বলছি, মনে কিন্তু অনেক শান্তি লাগে বড় মা দর্শন পাওয়া, মানে বড় মা যদি না ডাকে কিন্তু বড় মা দর্শন পাওয়া যায়। দেখো প্রচুর ভক্ত এসেছে, প্রচুর ভক্ত। বড় মার কিন্তু দর্শন করে নিলাম। আর বড় মার দর্শন করতে করতে কিন্তু পুরো সন্ধে হয়ে গেছে। এইবারে তোমাদেরকে যে বড় মার যে কালী পুজোর সময় যে পুজো হয় সেই পুজোর নিয়মগুলি তোমাদেরকে বলে দেবো। এখানে কারো কাছ থেকে শুনে নিই, শুনে তারপর তোমাদেরকে বলে দিচ্ছি। চলো, আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, যারা এখানে ডন্ডি কাটতে আসবে পুজোর আগের দিন থেকে কিন্তু ডন্ডি কাটা শুরু হয়ে যাবে। পুজোর একদিন আগে থেকেই কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু এখানে এসে ডন্ডি কাটতে পারবে। কিন্তু তোমাদেরকে এবার নিয়মগুলি বলে দিই। আর এই মন্দির কিন্তু 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে মেন মন্দির, মায়ের যে মেন মন্দির, সেটা কিন্তু বন্ধ থাকবে। যেহেতু কালী পুজো উপলক্ষে, যেহেতু বড় মার বাইরে পুজো হবে, সেই উপলক্ষে কিন্তু 18 থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকবে। 26 তারিখ রবিবার থেকে কিন্তু মন্দির আবার খোলা থাকবে। আর হচ্ছে 10 তারিখ গতকাল থেকে প্রায় 31 তারিখ পর্যন্ত মন্দিরে যে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয় সেটা বন্ধ থাকবে। আর আগামী 3/11/2025-এ কিন্তু যে ভোগ প্রসাদ গ্রহণ সেটা কিন্তু খোলা থাকবে। আর তোমরা যারা কিন্তু এইখানে যারা ওই যে মায়ের পুজো দিতে আসবে কালী পুজোর সময়, তারা কিন্তু কালী পুজোর 3 দিন আগে থেকে এখানে ক্যাম্প বসে, সেখানে এসে কিন্তু ডালা গ্রহণ করা হয়। পুজোর দিন কিন্তু এখানে কোনো ডালা গ্রহণ করা হয় না। পুজোর কিন্তু 2 থেকে 3 দিন আগে আসতে হবে, কুপন তোমাদেরকে দিয়ে রাখবে, তখন কিন্তু তোমাদের ডালা কিন্তু গ্রহণ করা হবে। আগে 2-3 দিন আগে থেকে তোমরা অবশ্যই কিন্তু আসবে। এখানে বিশেষ ক্যাম্প বসে, তাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। 2-3 দিন আগে আসবে। পুজোর দিন কিন্তু তোমরা যদি ভাবো যে ডালা দিতে আসবে, সেটা কিন্তু সম্ভব হবে না। তাই তোমাদেরকে বলছি 2-3 দিন আগে এসে, পুজোর 2-3 দিন, কালী পুজোর 2-3 দিন আগে এসে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করবে কিন্তু এখানে, ঠিক আছে। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বড় মার যে কাঠামোটা কতদূর এগিয়েছে প্রস্তুতি, সেটা দেখালাম, বড় মার দর্শন করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কমেন্টেও অবশ্যই জয় বড় মা লিখো, যারা বড় মার ভক্ত অবশ্যই জয় বড় মা লিখো। আর বলবো না তোমাদেরকে ভিডিও শেয়ার করতে, লাইক করতে, কিছু বলবো না, শুধু কমেন্টে জয় বড় মা লিখে দিও। চলো আজকের ভিডিও এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। জয় বড় মা, সকলের মঙ্গল করো, সুস্থ রেখো।